আর এই ছবি যে ছবি রিলিজ হয়েছে এই যে এবার ঈদে, এইটা তো আমি নিউজ দেখতেছি হলে দর্শকই নাই, হল মালিকরা কান্দতেছে।
2025 সালে এই কোরবানির ঈদকে কেন্দ্র করে যতগুলো সিনেমা মুক্তি দেওয়া হয়েছে বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে, তার মধ্যে সবথেকে শীর্ষে রয়েছে শাকিব খানের তান্ডব। এবং এই সিনেমা প্রতিদিন তার রেকর্ডের পর রেকর্ড তৈরি করছে। আজকের রেকর্ড কালকে ভাঙছে, কালকের রেকর্ড পরশু ভাঙছে, ঠিক এইভাবেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু এত কিছুর পরেও ইকবাল সাহেবের কাছে এই জিনিসটা একদমই ভালো লাগছে না। সে খুব খুশি হচ্ছে তান্ডব প্রতিনিয়ত পাইরেসিতে আক্রান্ত হচ্ছে এবং হলে দর্শকদের ভিড় খারাপ হয়ে আসছে। কিছু কিছু বাংলাদেশের হলে আছে যেখানে তাণ্ডবের সিনেমা দেখতে কোনো লোকই পাওয়া যাচ্ছে না, আর সেইগুলোই তিনি বারবার তুলে ধরছেন সবার সামনে।
তো এটা ভালো হয়েছে, হল মালিকদের একটা শিক্ষা হয়েছে, আমি খুশি হয়েছি।
ইকবাল সাহেব হয়তো এইটা দেখছেন না যে সিনেমা প্রতিনিয়ত পাইরেসি হলেও, সোশ্যাল মিডিয়া আপলোড হলেও প্রতিনিয়ত এর কালেকশন কিন্তু বেড়েই চলেছে, আর এটাই মেগাস্টার শাকিব খানের ফ্যান পাওয়ার।
এখন ছবি চলে 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 1 মাস ছবি নাইমা যায়।
ইকবাল সাহেবের কথার জবাবে বলতে হয়, তুফান থেকে শুরু করে এখন পর্যন্ত শাকিব খানের যে কোনো একটা সিনেমা যদি ধরে নিই, আর ইকবাল সাহেবের তৈরি করা এখন পর্যন্ত প্রতিটা সিনেমার যদি কালেকশন ধরে নিই, তাহলে সব কালেকশন একদিকে, শাকিব খানের এই 2 বছরের কালেকশন যে কোনো সিনেমার একটা অন্যদিকে। তারপরেও খুব সম্ভব শাকিব খানই এগিয়ে থাকবে ইকবালের সিনেমার কালেকশনের সামনে।